ন বছরের পুতুল হঠাৎ একদিন সন্ধেবেলায় বন্ধুর সাথে ফোনে কথা বলতে বলতে একটা ঘরে ঢোকে, দরজাটাকে হালকা করে বন্ধ করে রাখে। বন্ধুর সাথে একটি যদি মানে শান্তিতে একটু নিরিবিলিতে কথা বলা যায়। এখন সেটা দেখে তার বাবা হঠাৎ করে দরজা ঠেলে ভেতরে ঢুকে আসে এবং সেই অবস্থায় তাকে জিজ্ঞেস করে, কি এমন কথা আছে যে ঘরের দরজাটা বন্ধ করতে হবে? বারো বছরের বিশু, তাকে যদি কেউ কোনো প্রশ্ন করেছে সে এমনভাবে উত্তর দেবে মানুষে ভাববে তাকে কেন প্রশ্নটা করা হলো। এবং এই প্রশ্নের উত্তর দেওয়ার ধরন বা আদব কায়দাটা শুধুমাত্র মানুষ ভেদে আলাদা নয়, সবার ক্ষেত্রে একরকম। এবং সেই জন্যই তার মা বাবা বিশুকে নিয়ে ক্ষেপে একদম আগুন হয়ে থাকে, ফায়ার হয়ে থাকে। দশ বছরের টুকু একদিন বাড়িতে এসে, স্কুল থেকে বাড়িতে এসে কি যেন একটা জিজ্ঞাসা করবে, এরকম একটা অস্বস্তি ভাব চলছে, কিন্তু জিজ্ঞাসা করার মতন মানুষ পাচ্ছে না, নয় পরিস্থিতি পাচ্ছে না। পরে জানা গেল তার মাকে সে পিরিয়ড সম্পর্কে জিজ্ঞেস করেছে। সাড়ে বারো বছরের রেহান আজকাল হঠাৎ খামখেয়ালি হয়ে থাকে। কখনো বলে পড়াশোনা করার দরকার কি আছে, পড়াশোনা কেনই বা করব, পড়াশোনা কাল থেকে করব না। তারপরে এক এক সময় এক একটা বিষয় নিয়ে এমনভাবে পড়াশোনা করে গভীরে, মনে হয় এই ছেলেটাই কিছুদিন আগে বলছিল পড়াশোনা করবে না বা পড়াশোনা ছেড়ে দেবে। আবার তার বডিতে হওয়া, শরীরে হওয়া বেশ কিছু চেঞ্জেস নিয়ে প্রশ্ন থাকে, কিন্তু সে সেটা করে উঠতে পারে না। পিউবার্টি বা বয়ঃসন্ধির আগের দু তিন বছর, যেটাকে প্রি পিউবার্টি বা প্রাক বয়ঃসন্ধি বলা হয়, যেটা মোটামুটি প্রত্যেকটি বাচ্চার গড়ে আট থেকে বারো বছর সময়টা বা বয়সটাকে বলা হয়ে থাকে, সেই সময় বাচ্চাদের মধ্যে বিশেষ কিছু পরিবর্তন হয়, যেটা বাইরে থেকে যতটা চোখে পড়ে তার বেশ কয়েক গুণে ভেতরে হয়। বিজ্ঞান বলছে যে একটি বাচ্চার ভেতরে এই সময় প্রধানত দুটো চেঞ্জ হয়। একটা হচ্ছে বিশেষ কিছু হরমোনের মাত্রার সার্জ বা পরিবর্তন দেখা যায়, বাড়তে শুরু করে, যেটা অস্বাভাবিক নয়, এবং ব্রেনের ভেতরে অ্যামিগডালা, যেটাকে ইমোশনাল পার্ট অফ ব্রেন বলা হয়, সেটা অ্যাক্টিভ হওয়া শুরু হয়, যার জন্য বাচ্চাদের মধ্যে irritation, মুড সুইং, খামখেয়ালিপনা, body curiosity বা বডির চেঞ্জেস নিয়ে প্রশ্ন, privacy চাওয়া, এগুলো চলতে থাকে। এখন প্রশ্ন হচ্ছে যে এগুলোকে আমরা হ্যান্ডেল করব কি করে? এগুলো কি আদৌ হ্যান্ডেল করা বা ম্যানেজ করার মতন কিছু? আমরাও তো এই ফেজের মধ্যে দিয়ে গেছি, আমাদেরও সময় চলে গেছে, ওদেরও সময় চলে যাবে। এখন এইটাই ভেবে বা এরকম একটা ভাবনা চিন্তা করে প্যারেন্টস হিসেবে আমরা বেশ কিছু ভুল করে ফেলি, যার জন্য তাদের টিন এজ বা যৌবনটা গিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। সেই ব্যাপারে মানে আমরা যে যে ভুলগুলো করি সেই ব্যাপারে আমরা আগে একটা ভিডিওতে আলোচনা করেছি যে আমরা এই এই ভুলগুলো করি এবং বাচ্চাদের মধ্যে তার রিপারকেশনস এরকম হয় বা সেটার ফলাফল গিয়ে এরকম হয়ে দাঁড়ায়, বাচ্চাদের মধ্যে এই এই চেঞ্জেসগুলো বা সমস্যাগুলো তৈরি হয়ে যায়।
এখন সেই যে পরিবর্তনগুলো, মানে সেই যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, যে পয়েন্ট আউট করে আমি বলেছিলাম, সেগুলো যাতে না হয় সেই জন্য আমাদের কি করা দরকার, এইটা হচ্ছে বড় প্রশ্ন। আমি দশটা পয়েন্ট লিস্ট ডাউন করেছি, এক এক করে বলবো, এক দুই তিন চার করে আপনাদেরকে বলবো। ভিডিওটা যদি আপনি এখনও দেখছেন তার মানে আমি শিওর আপনি চান আপনার অজান্তেও যেন আপনার সন্তানের প্রতি আপনার দ্বারা কোনো ভুল না হয়ে যায়। দেখুন, আমরা তো কেউ পারফেক্ট নই, আমরা পারফেক্ট হওয়ার চেষ্টা করি। এই যে অজান্তেও যাতে বাচ্চাদের প্রতি আমাদের ভুল না হয়ে যায়, এই যে ভাবটা আমাদের মধ্যে থাকে, বিশ্বাস করুন এটাই দরকার। এবার যাতে আমাদের সন্তানের ভবিষ্যৎ ভালো হয়, তার আগে যেন আমাদের সন্তান একটা ভালো মানুষ হয়, সেই চাওয়াতে যদি আমাদেরকে ছোট্ট কয়েকটা পদক্ষেপ নিতে হয় তাহলে ক্ষতি কি, সেগুলো নেওয়াই ভালো। আমাদের প্রথম কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে শোনার অভ্যেস তৈরি করতে হবে বাচ্চাদের কথা। দিনে অন্ততপক্ষে দশ মিনিট বা পনেরো মিনিট এরকম থাকা উচিত যে সময় নো অ্যাডভাইস Listening করা হবে। মানে কোনো অ্যাডভাইস দেওয়া হবে না, কোনো ইনস্ট্রাকশন দেওয়া হবে না, মনোযোগ সহকারে চোখে চোখ রেখে বাচ্চাদের কথা শুনতে হবে। এই সময় কোনোভাবে ওদেরকে আটকানো যাবে না। আপনি আপনার সময়, আপনার ওই বয়সে বা পরিস্থিতিতে কীরকম ঘটনা ঘটেছিল বা আপনার কথাটা গল্পের ছলে ওকে শোনাতে পারেন, কিন্তু কখনো আটকাবেন না। না আটকে ওর কথা শেষ হওয়ার পরে শোনাতে পারেন। এতে কি হবে, শেয়ারিং জিনিসটা দেখবেন বাড়বে, শেয়ারিং আবার তৈরি হবে, বা বন্ধ হয়ে গিয়ে থাকলে সেটা তৈরি হবে, আবার শুরু হবে, বিভিন্ন জিনিস ও শেয়ার করা শুরু করবে, ট্রাস্ট বা বিশ্বাস তৈরি হবে এবং ইমোশনালি বা অনুভূতির দিক থেকে ও অনেকটা সিকিওর বা নিরাপদ ফিল করবে। দু নম্বর জিনিস যেটা করতে হবে সেটা হচ্ছে ওদের ফিলিংস বা অনুভূতিকে আমাদের ভ্যালিডেট করতে হবে। এই ভ্যালিডেশনের মানেটা হচ্ছে যে ওর অনুভূতিকে হয়তো আমি সহমত নই বা অ্যাগ্রি করছি না, কিন্তু অ্যাকনলেজ করছি। আমরা অনেক সময় বাচ্চাদের বলে থাকি না, এত ছোট হয়ে তুমি কেন কষ্ট পাচ্ছ, বা এত এই বয়সে এসে তুমি কেন কষ্ট পাচ্ছ। এটা না বলে আমি বুঝতে পারছি যে তুমি কষ্ট পাচ্ছ। এই যে আমি অ্যাগ্রি করলাম না কিন্তু অ্যাকসেপ্ট করলাম ওর অনুভূতিটা, এটা ওর মধ্যে অ্যাংজাইটিটা কমাবে এবং ওর নিজের সম্পর্কে যে ধারণা, যেটাকে সেলফ এস্টিম বলা হয়, সেটা বাড়াবে। তিন নম্বর যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে কম্প্যারিজন বা তুলনা করা একদম বন্ধ করে দিতে হবে। রেজাল্টে ফোকাস না করে যে প্রসেস বা যে চেষ্টাটাও করছে তার উপরে ফোকাস করাটা খুব প্রয়োজনীয়। ও ম্যাথসে কেন ভালো, তুমি ম্যাথসে কেন ভালো নও, এ কথাটা না বলে ও যে চেষ্টা করছে বা ওর যে জায়গাটার থেকে যতটুকুনি চেষ্টা করছে সেটাকে একটু উৎসাহ দিন। তাতে কি হবে, হেলদি মোটিভেশন পাবে, বা তুমি খুব ভালোভাবে করছো। হয়তো রেজাল্ট যেটা হলো সেই রেজাল্টটা আপনি যতটা এক্সপেক্ট করেছিলেন ততটা হলো না, কিন্তু যখন ও দেখবে ওর চেষ্টাটাকে আমার বাবা মা উৎসাহ দিচ্ছে, তখন ও ভালোভাবে আরও বেটারভাবে চেষ্টা করবে এবং তখন গিয়ে যে রেজাল্টটা দাঁড়াবে সেটা আপনার এক্সপেক্টেড রেজাল্টেরও অনেক ওপরে। এতে হেলদি মোটিভেশন পাবে। এই যে প্রসেসটাকে আমরা প্রেস করছি বা এনকারেজ করছি, এটাকে পজিটিভ রিইনফোর্সমেন্টও বলা হয়ে থাকে। চার নম্বর যে কাজটা করতে হবে, বডি সেফ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে হবে। নিজের বা সন্তানের বডি সেফ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা, বডি শেমিং করা নয় বা করা উচিত নয়, বা শরীরের কোনো পার্টস নিয়ে খারাপভাবে ব্যঙ্গাত্মকভাবে কোনো কিছু বলা উচিত নয়, বলা বন্ধ করতে হবে। তাতে কি হবে, ইটিং হ্যাবিটস বা ইটিং ইস্যুজ অনেক সময় তৈরি হয়। যে হয়তো আমি বললাম যে তুই মোটা, তোর দ্বারা কিছু হবে না, তখন ও হয়তো খাওয়া কমিয়ে দিল, নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি তৈরি হয়ে গেল। বা একটা বাচ্চা হয়তো একটুখানি রোগা, একটু হয়তো পাতলা, তাকে যখন বললাম যে তুই তো বড্ড রোগা, তোর দ্বারা এই সমস্ত কিছু হবে না, তখন ও এমন কিছু খাবার খাওয়া শুরু করলো যেটা হেলদি নয়, আনহেলদি, যেটা ওর শরীরের ওপরে এফেক্ট ফেলে দিল। তখন কী হবে, এই যে ইটিং ইস্যুসগুলো থাকে সেগুলো তৈরি হয়ে যায়। আমরা যখন এই বডি শেমিং করা বন্ধ করব, বডি পার্টস নিয়ে খারাপভাবে কথা বলা বন্ধ করব, তখন ওর এই ইটিং ইস্যুসগুলো আসবে না, হেলদি ইটিং হ্যাবিট তৈরি হবে। পাঁচ নম্বর যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে বাউন্ডারি এবং privacy কে গুরুত্ব দিতে হবে। সিম্পল ছোট্ট একটা কাজ, দরজায় নক করে তারপরে ঢোকা। সেটা বন্ধ থাকুক বা খোলা থাকুক, আমি যখনই কোনো জায়গায় প্রবেশ করছি নক করে ঢুকতে হবে, জানিয়ে বা পারমিশন নিয়ে ঢুকতে হবে। এই আইডিয়াটা তৈরি করতে হবে। এটা যেমন আপনিও মেনটেন করবেন, আপনার সন্তানকেও শেখাবেন। এই ছোট্ট সিম্পল একটা অ্যাকশন আস্তে আস্তে ওর মধ্যে বাউন্ডারির কনসেপ্ট, মানে যেখানে এসে নিজেকে কন্ট্রোল করতে হবে, যেখানে এসে পারমিশন নিতে হবে, এই কনসেপ্টটা বা আইডিয়াটা তৈরি করাবে। এতে বিশ্বাসও যেমন তৈরি হবে, বাউন্ডারির আইডিয়াটাও তেমন তৈরি হবে। ছ নম্বর যে কাজটা আমরা করব সেটা হচ্ছে ওদেরকে কন্ট্রোল না করে গাইড করব। মানে কন্ট্রোল করা মানে হচ্ছে যে এই প্রসেসটাকে এইভাবেই করবে, এটা না বলে গাইড করা। প্রসেস অনেক রকমভাবে হতে পারে বা একটা রেজাল্টকে অনেক রকমভাবে অ্যাচিভ করা যেতে পারে। সেটার যে যে পদ্ধতিগুলো বা প্রসেসগুলো আছে সেই অপশানসগুলো ওর সামনে খুলে দেওয়া। না, সবসময় এরকম অনেকগুলো প্রসেস আমাদের মাথায় আসে না, কিন্তু এখন আমাদের ভাবার সময় একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে আজকে গাইড করলে আমি কিন্তু কালকে থেকে রেজাল্ট পাবো। সেই জন্য এখন একটু থমকে দাঁড়িয়ে যদি চিন্তা করে আমরা ওদেরকে গাইড করি, অপশানসগুলো দিই, তাহলে ওর মধ্যে বেস্ট রেজাল্টটা সেটা আস্তে আস্তে বাঁচতে শিখবে। এই গাইডেড যে ব্যাপারটা সেটাতে কি হবে, ওর মধ্যে অটোনমি ডেভেলপ করবে। অটোনমি মানে নিজে নিজে কিছু চিন্তা করা বা নিজে নিজে কোনো কাজ করার যে ক্ষমতা, সেই অটোনমি বা স্বতন্ত্র একটা ভাব, এই ব্যাপারটা তৈরি হবে। আরেকটা জিনিস হচ্ছে মিথ্যে কথা বলার প্রবণতাটা কমে যাবে এবং ডিসিশন মেকিং ক্যাপাবিলিটি অর্থাৎ সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা সেটা আস্তে আস্তে খুব ছোট্ট জায়গা থেকে আস্তে আস্তে তৈরি হবে। সাত নম্বর যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে বডিলি চেঞ্জ বা শরীরের যে পরিবর্তনগুলো আসে সেগুলো সম্পর্কে পরিষ্কারভাবে ডিটেলে সন্তানদের সঙ্গে এজ অ্যাপ্রোপ্রিয়েটভাবে, এজ অ্যাপ্রোপ্রিয়েট ল্যাঙ্গুয়েজ ইউজ করে কথা বলতে হবে। periods বলুন বা nightfalls, এগুলো যে এক একটা বায়োলজিক্যাল প্রসেস, এগুলো শারীরবৃত্তীয় এক একটা যে চক্র বা প্রক্রিয়া, সেগুলো আমাদেরকে পরিষ্কারভাবে আমাদের সন্তানদের সাথে বসে আলোচনা করতে হবে বা কথা বলতে হবে বা বোঝাতে হবে এবং শেম ফ্রি ল্যাঙ্গুয়েজ ইউজ করবেন, মানে এমন কোনো ভাষা বা শব্দ ব্যবহার করবেন না যেটা লজ্জাজনক। দেখুন, এই সম্পর্কে আপনি যদি না বোঝান তাহলে ওর যখন কিউরিসিটি হবে তখন কিন্তু বন্ধুদেরই শরণাপন্ন হবে, যে বন্ধুর কাছেও কারেক্ট এবং up to the mark information থাকবে না, আলটিমেটলি মিসগাইডেড হবে। এমনকি কিছু কিছু ক্ষেত্রে এমন সোর্স অফ ইনফরমেশানে গিয়ে পৌঁছায় যেটা আনসেফ, নিরাপদ নয়। তো আপনাকে সেই জন্য এই সম্পর্কে এজ অ্যাপ্রোপ্রিয়েট ল্যাঙ্গুয়েজ ইউজ করে বায়োলজিক্যাল প্রসেসটাকে পরিষ্কারভাবে বোঝাতে হবে। এতে কি হবে যে ভয় কমবে, মিস ইনফরমেশন যেটা সেটা থাকবে না, রাইট ইনফরমেশন থাকবে এবং ও জানবে যে যে কোনো ইনফরমেশনের জন্য ফার্স্ট হ্যান্ড এবং ডিপেন্ডেবল সোর্স হচ্ছে আমার বাবা মা। হ্যাঁ, তবে একটা কথা মনে রাখবেন, আপনার যদি কন্যা সন্তান হয়ে থাকে তাকে nightfalls সম্পর্কে বলবেন না, বা আপনার পুত্র সন্তান হয়ে থাকলে তাকে পিরিয়ড সম্পর্কে বোঝাবেন না, এটা যেন না হয়। আট নম্বর পয়েন্ট বা আট নম্বর কাজ যেটা আমাদের করতে হবে, ডিজিটাল ওয়ার্ল্ডে গার্ড না হয়ে গাইড হয়ে যান। মানে আমি বলছি যে কমপ্লিটলি ব্যান করবেন না, কো ভিউইং করুন, মানে একসাথে বসেই দুজনে দেখুন কোনো ভিডিও বা কোনো কিছু বা কোনো পোস্ট কেন সে দেখছে, কেন ভালো কেন খারাপ, সেটা নিয়ে আলোচনা করা এবং ডিসকাস করাটা বা বোঝানোটা খুব দরকার। তাতে কি হবে, সিক্রেটিভ বিহেভিয়ার বা লুকিয়ে লুকিয়ে কোনো কিছু দেখা এর প্রবণতাটা কমে যাবে এবং ডিজিটাল যে সেফটি সেটা বেড়ে যাবে। ন নম্বর পয়েন্ট যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে ওদের রোল মডেল হতে হবে। দেখুন, রোল মডেল কথাটা শুনলে মনে হয় যে আমি একদম আমাকে একদম পারফেক্ট হতে হবে, সেটা কিন্তু নয়। আপনি পারফেক্ট হওয়ার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট আপনার কারেকশানগুলো করা। ব্যাপারটা হচ্ছে যে আপনি কোনো সময় একটু জোরে কথা বলতে পারেন, কথা বলে ফেলতে পারেন বা বকাবকি করে ফেলতে পারেন, কিন্তু সেটা স্বাভাবিক একটা ব্যাপার, কারণ আপনার মন মস্তিষ্ক সবসময় যে স্থিতাবস্থায় থাকবে, সবসময় যে একই কন্ডিশনে থাকবে সেটা নয়। কোনো একটা পরিস্থিতিতে আপনার বাচ্চাকে হয়তো আপনি জোরে কথা বলেছেন বা বকে ফেলেছেন, পরে গিয়ে যদি একটু ডেকে বলেন আমি ভুল করেছি, আমার এরকম চিৎকার করাটা ঠিক হয়নি, আমার তখন এই কারণে একটু মাথাটা গরম ছিল, বা এই কারণে আমি একটু ডিপ্রেসড হয়েছিলাম, বা এই কারণে আমার ভেতরে ভেতরে খুব সমস্যা হচ্ছিল, সেই জন্য আমি একটু জোরে কথা বলে ফেলেছি। এটা যদি বলেন তাহলে দেখবেন কোনো না কোনো সময় আস্তে আস্তে ওর মধ্যে এই রিয়ালাইজেশনটা আসবে যে আমারও এরকম করা উচিত। অর্থাৎ এই বিহেভিয়ারাল ইমিটেশনটাও করা শুরু করবে। তাতে কি হবে, কোনো সময় যদি আপনার সন্তান আপনাকে কোনোভাবে দুঃখ দিয়েও থাকে, অনুশোচনা মানুষের হয়, তখন কিন্তু আপনার কাছে এসেই সে স্বীকার করবে বা ক্ষমা চাইবে। এতে একটা বড় জিনিস আমাদের বাচ্চাদের মধ্যে ডেভেলপ করা শুরু করে, যেটার অভাব এখন খুব সাংঘাতিকভাবে পাওয়া যায়, that is call accountability. অর্থাৎ আমি কোনো ভালো করে থাকলে সেটারও যেমন দায় আমার, আমি কোনো খারাপ করে থাকলে সেটারও দায় আমার, সেটাকে স্বীকার করা এবং সেটাকে কারেক্ট করা, এই জিনিসটার অভাব খুব পাওয়া যায়। এই জিনিসটা আস্তে আস্তে ঠিক হওয়া শুরু হবে। দশ নম্বর বা শেষ যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে love not equals to performance. তুমি যেরকমই মানুষ, তোমার মার্কস যাই কিছু হয়ে থাকুক না কেন, তুমি যেরকমই মানুষ সেটাই আমার জন্য মূল্যবান, সেটাই আমার জন্য গুরুত্বপূর্ণ। এতে কি হবে, ফিয়ার অফ ফেলিয়ারটা কমবে, যেটা জীবনে সাকসেসফুল হওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ। একটা মানুষ যদি অসফল হওয়ার থেকে ভয় পেয়ে যায় তাহলে সে চেষ্টা করাই ছেড়ে দেবে, সাকসেসফুল হওয়া তো দূরের কথা। ওর মধ্যে এটা প্রতিস্থাপন করে দিতে হবে যে তুমি বা তোমার মার্কস, একাডেমিক পারফরমেন্স বা তুমি কেমন পারফর্ম করছো, মার্কস কেমন নিয়ে আসছো, সেটা কখনোই ডিসাইড করবে না যে তুমি কেমন মানুষ। ওকে এটাই বোঝাতে হবে যে তোমার মধ্যে থাকা সম্মানবোধ, তুমি মানুষকে কেমন সম্মান করছো, তোমার মধ্যে কেমন সম্মানবোধ আছে, সেটাই তোমাকে ভালো মানুষ বানাবে। মনে রাখবেন, আপনি কিন্তু শুধুমাত্র সন্তান বড়ই করছেন না বা আপনার বাচ্চাকে আপনি বড় করছেন না, আপনি ওর মধ্যে ইনার ভয়েসটাকে তৈরি করছেন। সেই জন্য এটা মনে রাখবেন, আপনি আজকে যেভাবে কথা বলছেন দুদিন বাদে কিন্তু ও সেইভাবেই কথা বলবে। Pre-Puberty খুব খুব সুন্দর একটা সময়, কিন্তু বেশ জটিল এবং গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময় আপনি ওর সঙ্গে যতটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি করবেন, ততটাই পিউবার্টি, টিনেজ, অ্যাডোলেসেন্স বা ইয়ুথ বা যৌবনে গিয়ে ততটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, ও আপনাকে ততটাই বিশ্বাস করা শুরু করবে বা বিশ্বাস করা শিখে যাবে। এবং এটা খুব গুরুত্বপূর্ণ, এটাই প্রয়োজন, এটাই ওর ভবিষ্যৎটাকে ডিসাইড করে দেবে।